আমরা ছিলাম ক্লাস 10-এর সি সেকশনে। আসলে অনেকবারই সেই সময়ের প্রধান শিক্ষক এই পুরো সেকশনটাই ছেঁটে দিতে চেয়েছিলেন। শিক্ষকরা আমায় এতই পছন্দ করতেন যে বারবারই হেডমাস্টারের ঘরে ডেকে পাঠাতেন। দিদিমণিকে অতিষ্ঠ করতে কিছু করতে হবে বলে ভাবছিলাম, আর অবশ্যই দিদিমণি লক্ষ্য করেননি, আর ওদের কয়েকজন লুকিয়ে হাসছিল। সেই দিনের ঘটনাই আমাকে এমনভাবে নাড়া দিয়েছিল, এই একজন দিদিমণিকে আমি কখনোই ভুলিনি।
অনেকজন শিক্ষকদের মধ্যে যে শিক্ষককে শ্রী সদগুরু আজও সস্নেহে মনে রেখেছেন তিনি হলেন মিস সারাসা।
Namaskar, Sadhguru. You are back
তোর এই ক্যাম্পাসে ফিরে আসা প্রায় 50 বছর পর।
45.
45 years.
45 বছর পরে ফিরে কেমন লাগছে?
কোনো স্কুলই আমায় এক বছরের বেশি রাখতে চাইত না। এই একটা স্কুল আমায় 2 বছর রেখেছিল, তাই আমি কৃতজ্ঞ এর জন্যে। আমাকে স্বীকার করতেই হবে যে ছাত্র হিসেবে আমি তেমন ভালো ছিলাম না। আমি তখনই স্কুলে আসতাম যখন আসতে বাধ্য হতাম। আমি সব স্কুলেই এক বছর করেছিলাম, এইভাবে বিভিন্ন স্কুলেই আমি কাটিয়েছি। কিন্তু এই স্কুলে যে 2 বছর আমি ছিলাম, কারণ এই স্কুলটাই সবচেয়ে ভালো লেগেছিল। আমাকে অবশ্যই শেয়ার করতে হচ্ছে সরস্বতী দিদিমণিকে।
Sarasa.
না না না, এই স্বাধীনতাটা আমি নেব না।
<laughs>
প্রথম যেদিন তিনি রিজনাল কলেজ অফ education থেকে হেঁটে আসছিলেন, সে সময় আরসি বলা হতো, তাই না? এখন পাল্টেছে। ওকে ওকে। তো রিজনাল কলেজ অফ education থেকে জানতে পেরেছিলাম একজন নতুন ইংরেজির দিদিমণি আসছেন। তিনি বছর শুরুর প্রথমেই আসেননি, এসেছিলেন টার্ম শুরুর ওই 1-2 মাস পরে। তো আমরা ছিলাম ক্লাস 10-এর সি সেকশনে। আসলে অনেকবারই সেই সময়ের যিনি প্রধান শিক্ষক ভেবেছিলেন এই পুরো সেকশনটাকেই ধরে একটা ঝিল বা কোথাও ছুঁড়ে ফেলে দেবেন। তা হয়নি, কিন্তু অনেকবারই ওনার মাথায় এটা এসেছিল। তো দিদিমণি হেঁটে আসছিলেন। পুরো ঘটনাটা বলবো। আমি তখন বাইরে দাঁড়িয়ে সঙ্গে আরও কয়েকজন, আমরা বলাবলি করছি কে এই নতুন টিচার, কারণ আমাদের ক্লাস নিতে কেউই ঠিক আসতে চাইতো না।
তো আমার মনে আছে সরসু, I am sorry, Saraswati
Sorry.
আমাদের ক্লাসের দিকে আসছিলেন আর একটা ভারী মার দেওয়া সাদা সুতির শাড়ি পরেছিলেন। উনি হাঁটলে মনে হতো যেন ময়ূর হাঁটছে। তো আমরা ওনাকে খুব ভালোভাবে নিরীক্ষণ করলাম আর ভাবলাম, আচ্ছা, আমরা আলোচনা করতাম উনি কোত্থেকে আসছেন, এর আগে কোথায় পড়াতেন। জানা গেল উনি সবেমাত্র পাশ করেই পড়াতে আসছেন। ও, এটাই তো চাই, উনি পারবেন আমাদের সামলাতে, কারণ তিনি তখন সবে কলেজ পাশ করা। আর তারপরে উনি ক্লাসে এলেন, আর আমাদের ক্লাসে ওনার নেওয়া প্রথম ক্লাস ছিল। আর একজন নতুন দিদিমণি হিসেবে আমি নিশ্চিত উনি একটু নার্ভাস ছিলেন। নতুন দিদিমণি হওয়ায় সবার মাঝে পৌঁছতে চাইছিলেন, তাই ক্লাসরুমের সব প্রান্তেই যাচ্ছিলেন। আর ওনার মনে আছে আমি ছিলাম শেষ টেবিলটায়। সেই সময় চেয়ার টেবিল থাকতো, এখনও কি তাই? ও, বেঞ্চ। সেই সময় টেবিল চেয়ার ছিল, টেবিলের নিচে খোপ থাকতো যেখানে নিজের জিনিসপত্র রাখা যেত। আর তো আমরা ওনাকে অতিষ্ঠ করে তুলতে কিছু একটা করব ভাবছিলাম। তো ক্লাসে ঘুরতে ঘুরতে তিনি কথা বলছিলেন, আর হয়তো লাস্ট বেঞ্চের কাছেও পৌঁছতে চাইছিলেন, কারণ তিনি সবাইকে নিয়েই ভাবেন সেটা দেখাতে। তো যখন তিনি এলেন, উনি অন্যদিকে মুখ করে টেবিলে হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম। তো আমি খুব অনুপ্রাণিত হলাম আর আমার ফাউন্টেন পেনটা খুলে ওনার সাদা মাড় দেওয়া শাড়িতে ঢেলে দিলাম, যা খুব সহজেই সব কালি শুষে নিল। অবশ্যই উনি লক্ষ্য করেননি। আর আমার কিছু বন্ধুবান্ধব লুকিয়ে লুকিয়ে হাসছিল, কেউ কেউ আজ হয়তো এসেছে, এখনও হাসছে। তারপর দিদিমণি গেলেন। সম্ভবত স্টাফরুমের কারণ নজরে পড়েছিল যে শাড়িতে একটা বড় কালির দাগ। তারপরে টিফিন ব্রেকে, মানে লাঞ্চ আওয়ারের পরে একটা সময় আমি ক্লাসে ছিলাম, আমাকে বলা হলো স্টাফ রুমে যেতে। ভাবলাম আবার সাসপেন্ড করা হবে বোধহয়, কারণ আমি ঠিক মনে নেই, তবে ওই 2 বছরে বোধহয় অন্তত 6 বার সাসপেন্ড হয়েছিলাম আমি। তো আমি স্টাফ রুমে গেলাম, উনি আমার কলমটা চাইলেন, আমি ওনাকে দিলাম। ভাবলাম প্রমাণ হিসেবে কালি নেই, খালি কলমটা হয়তো বাজেয়াপ্ত করলেন, কিন্তু না, উনি একটা কালির বোতল নিলেন, কলমে ভরলেন আর আমাকে ফিরিয়ে দিলেন। আমি thank you ma'am বলে ক্লাসে ফিরে গেলাম। ওই একটা ঘটনা আমাকে এতটাই নাড়া দিয়েছিল যে ওই একজন শিক্ষিকাকে আমি কখনোই ভুলিনি।
তো একটা স্কুলে অনেক রকমের স্মৃতি তৈরি হয়। বাচ্চাদের সেই সব মুহূর্তগুলো অবশ্যই উপভোগ করতে শেখা উচিত, কারণ এইসব পরে আর পাবে না। কেউই তোমার সাথে এত স্নেহের আচরণ করবে না যখন সত্যি একটা গোঁফ বেরোবে। জীবনে অনেক কিছুই পাবে, কিন্তু এই রকম ব্যবহার আর পাবে না। যখন দাগ কাটা একটা গোঁফ নয়, আসল গোঁফটা বেরোয়, তখন তোমার সঙ্গে অন্যরকম ব্যবহার করা হয়, তখন এগুলো মিস করবে। তাই এখন গোঁফগুলো যখন এখনো হাতে আঁকা, অবশ্যই উপভোগ করো এগুলো, এই জায়গাটা উপভোগ করো। যে স্নেহ পাচ্ছ, যে বকুনি খাচ্ছ, সেগুলো উপভোগ করো। কখনো কখনো তারা তোমার পিঠও চাপড়ে টাপড়ে দেন, প্রয়োজন অনুযায়ী, কখনো জোরে বা কখনো আস্তে, কোনো ব্যাপার না।